নামে বেনামে কোনোভাবে শিবিরের কর্মীরা বিশ্ববিদ্যালয়ে তাদের কার্যক্রম চালাতে না পারে, সেটার জন্য ছাত্রলীগের প্রত্যেকটা নেতাকর্মী সজাগ থাকবে এবং প্রয়োজনে জীবন দিয়ে হলেও সেই প্রোগ্রামকে প্রতিহত করবে। কারণ এবং ছাত্র শিবিরকে কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রাঙ্গণে কোনো সুযোগ দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম। নামে বেনামে কোনোভাবেই শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতে দিবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি। এই বক্তব্য দিয়েছেন বহু বছর ধরে, দীর্ঘ 16 বছর ধরে, কিন্তু তার পাশেই সবসময় অবস্থান করত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন ফরহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ইসলামী ছাত্র শিবিরের, সে কিন্তু এই ছাত্রলীগের পাশেই বসে কার্যক্রম চালিয়েছে, কিন্তু কোনোদিন টের পায়নি। এই 16 বছরে প্রতি বছরে বছরে শিবিরের দায়িত্বশীল চেঞ্জ হয়েছে, তাদের পাশে বসে তারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে এই হাসিনাকে পরিত্যক্ত করার জন্য, হাসিনাকে দেশ ছাড়ার জন্য তারা যে কর্মসূচি হাতে নিয়েছে যুগ যুগ ধরে, এটা তারা টেরও পায়নি। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে একের পর এক জাতীয় গণমাধ্যমগুলোতে উঠে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, সমন্বয়ক পর্যায়ে ছিলেন। সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি ইসলামী ছাত্র শিবিরের পরিচয় দেওয়ার পরেই একে একে ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য সমন্বয়ক তারা পরিচয় দিয়েছে, তারা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন দায়িত্ব পালন করছে। অথচ আপনারা জানেন ছাত্রলীগ কিভাবে চিরুনি তল্লাশি করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থেকে শিবিরকে নিঃশেষ করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য তারা কার্যক্রম চালিয়েছে। কিন্তু তাদের পাশে বসে এই ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি, আপনি কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পাশে বসে তারা কার্যক্রম পরিচালনা করেছে, কোনোদিন টের পায়নি। অনেকে বলেছে, আপনারা দেখতে পেয়েছেন 4 বছর 2 বছর করে একই রুমে থেকেছে শিবিরের এই সভাপতি সেক্রেটারিরা, কিন্তু কেউ কোনোদিন টের পায়নি যে তারা শিবির তো দূরের কথা, কোনো রাজনৈতিক সংগঠনের সাথে তারা জড়িত আছে। তারা এইভাবে হিকমা অবলম্বন করে তারা এই দীর্ঘ 16 বছর জুলুম নির্যাতন সহ্য করে হিকমা অবলম্বন করে তারা কিন্তু কার্যক্রম চালিয়ে গিয়েছে। সুপ্রদর্শক, আমরা যখনই প্রশ্ন করতাম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র শিবিরের অবস্থান আছে কিনা, তার জবাবে শিবিরের দায়িত্বশীলরা সবসময় বলেছে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে আছে, নামে বেনামে বিভিন্নভাবে ছড়িয়ে আছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং বিশেষ করে হাসিনা এটা ভালো করে জানতো। সুপ্রদর্শক, আপনারা জানেন হাসিনার পতনের আগে মাত্র কয়েকদিন আগে সে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। জামাত এবং শিবিরের অঙ্গ সংগঠনগুলোকে তারা নিষিদ্ধ করেছিল। কেন? তারা বলেছে, প্রকাশ্যে বলেছে যে এই আন্দোলনগুলো পরিচালনা করছে জামাত শিবির, জামাত শিবিরের কন্ট্রোলে আন্দোলনগুলো পরিচালিত হচ্ছে। আজ একে একে সেটি প্রমাণিত হচ্ছে। কিন্তু হাসিনা এই গেমটা খেলে আসলে সে সফল হতে পারেনি, শেষ পর্যন্ত তাকে পালাতে হয়েছে, পালাতে বাধ্য হয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে হোক যদি কেউ নিভাই দিতে চায়, শিবির যে কোনো কৌশলে তাদের ভিতরে ঢুকে গিয়ে ধ্বংস করে দিবে। যদি ভবিষ্যতে কোনো স্বৈরাচার আবারও ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম, ইসলামপন্থীদেরকে ধ্বংস করার চেষ্টা করে, তাদের রক্তের সাথে মিশে গিয়ে ইসলামী ছাত্র শিবির তাদের পুড়িয়ে ছারখার করে দিবে। অতএব সাবধান, ইসলামী ছাত্র শিবিরের সাথে পাঙ্গা নিতে আইসেন না। নিজের সন্তান কখন শিবির হয়ে যাবে নিজেও টের পাবেন না। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।